নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। দিদির বাড়িতে এসেছি, তো দিদি বাড়িতে ময়দা মাখছে, পরোটা বেলছে দিদি। তারপর আমি পরোটা বেলছিলাম, ও সরি আমি বেলছিলাম, দিদি ভাজছিল। এবার দিদির বাড়িতে দিদির বড় জার শাশুড়ির ছেলে শরীর খারাপ, অনেক দিন ধরে ভুগছে, তাই এই খাবারগুলো কিনে নিয়ে আসা হয়েছে, চিকেন মঞ্চুরিয়ান আর তড়কা। আর ঘরে পরোটা করা হয়েছে, সেই পরোটা দিয়ে আমরা খাচ্ছি। আমার বোনপো সার্ভ করছে, মানে দিদির ছেলে আর কি, খাবারগুলো সার্ভ করছে। আমরা সবাই একসঙ্গে বসে খাচ্ছি। ও অনেক দিন ধরে ভুগছিল, খুব কষ্ট পাচ্ছিল। এবার মানে এত অসুস্থ ছিল, মানে কি বলবো, যার জন্য ভালো লাগেনি খাবার দাবার করতে। বললো তাহলে হোটেল থেকে একটুখানি খাবার কিনে নিয়ে আয়, কিনে নিয়ে এনে খাওয়া হলো। আর বাড়িতে শুধু পরোটাটা করা হলো। কত বৃষ্টি পড়ছে দেখো, ক্যামেরায় বুঝতে পারা যাচ্ছে কি, প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, শুনতে পাচ্ছ কি না জানি না। তো আজকে এই ভিডিওটা মানে আজ আজ হচ্ছে এটা মানে রবিবার সকালের ভিডিও। আমরা তড়কা খেয়েছি শনিবার রাত্রিরে, তো রবিবার সকালে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো উনি উনি মানে ইয়ে প্রচুর ভুগছিলেন, আমাদের মানে অত ভুগছিলেন বলে খাওয়া দাওয়ারও আর ভালো লাগছে না। এই খাওয়া দাওয়া করা হচ্ছে, বিউলির ডাল, পোস্ত, পেঁপে ভাতে, করলা ভাজা, মানে সবই যা হোক নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। আর একটু নিরামিষ ধোকার তরকারি আমার ছেলে গেছে বলে আমার বোনপো তৈরি করলো, তাই খাওয়া খাওয়া দাওয়ার হয়েছে। দিদি পরোটা আবার করছে, এই ধোকার তরকারি দিয়েই খাওয়া হচ্ছে।
যার জন্য বাড়িতে চিকেন করতে ইচ্ছে হচ্ছে না। উনি খুবই অসুস্থ ভুগছেন, দীর্ঘদিন ধরে ওনার ক্যান্সার হয়েছে, খুব ভুগছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন।